Class six, class five, S S C exam শেষ করলাম, সেভেন, এই তো inter first year.
Women.
Class five, inter first year, class five, inter first year.
এই মেয়েটা কি বলতেছে আপনারা কিছু বোঝেন নাই তো সমস্যা নেই, আমি আছি তো, আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এই মেয়েটা বলতেছে যে সে কোনো না কোনো সময় এই ক্লাসগুলোতে পড়ছে, এই আর কি।
আপু আপনার নাম?
লামহা।
এখন এই মেয়েটাকে দেখে তো অনেকেই ক্রাশ খাইছেন। ক্রাশ খাওয়ার আগে আমি কি বলি সেটা একটু শুনেন। এই মেয়েটা পার্ট টাইম ব্লগার আর ফুল টাইম টিকটকার।
প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও।
কিস করলে চোখ কেন বন্ধ থাকে?
হ্যাঁ,
কিস করলে চোখ বন্ধ থাকে কেন?
কি রে ভাই, এরকম অবুঝ আর অবলা একটা মেয়েকে তুই এই ধরনের প্রশ্ন করছিস, এটা পাবলিক কিছুতেই মানবে না রে। মেয়েটা মাত্র ক্লাস সিক্সে পড়ে, আর সিক্সে পড়া একটা মেয়েকে তুই এই ধরনের প্রশ্ন করছিস, তুই কি কোনোদিনই ভালো হবি না ভাই? তোর কি কমন সেন্স নাই? তুই এরকম বাচ্চা একটা মেয়েকে এই ধরনের প্রশ্ন করলি। রমজান মাস দিকে কিছু বললাম না, রমজান মাস না হইলে তোকে অনেক কিছু বলতাম, তবে আমি না বললেও ফাঁসা ভাই তোকে কিছু বলবে। বলেন ফাঁসা ভাই।
এই তুইরা সহবাস করে দিমু কইলাম।
আপনি কাউকে কিস করলে চোখ বন্ধ করে করেন না, আপনি জানেন না?
তাই না?
আপনি আপনি কেন চোখ বন্ধ করেন?
আমি তো কিসই করিনি কাউকে।
মেয়েটা বলতেছে সে কখনো কাউকে কিসই করে নাই, কিন্তু তুমি বলতেছো সে কিস করার সময় চোখ বন্ধ রাখে। এখন আমার প্রশ্ন হচ্ছে সে কখনো কাউকে কিসই করে নাই, তাহলে কিস করার সময় চোখ বন্ধ থাকে না খোলা থাকে, সে কি করে জানবে?
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
শুধু এই আপু না, আর অনেক ভাইয়া আছে, অনেক আপু আছে যারা সেম টাইপের কমেন্ট অনেক বারবার করতেছে।
করবে না, করারই তো কথা, কারণ তুমি যেভাবে এক এক সময় এক এক ক্লাসের নাম বলো, তারা তো এখন কনফিউজ আছে যে তুমি আসলে কোন ক্লাসে পড়ো।
সঠিক বলে।
শুধু টিকটকেই না, আমার মেসেঞ্জারে, মানে I mean আমি যে আইডিটা এখন ইউজ করতেছি ওইখানেও মেসেজ রিকোয়েস্ট বক্সে অনেক বেশি মেসেজ আসতেছে।
তুমি একবার বলো ক্লাস ফাইভে পড়ো, একবার বলো ক্লাস সিক্সে পড়ো, একবার বলো ক্লাস সেভেনে পড়ো। এখন মানুষ আসলে জানতে চায় তুমি কিসে পড়ো, সেটা জানার জন্যই তো তোমার মেসেজ বক্সে মানুষ মেসেজ করে।
যে তুমি আপু সেই মেয়েটা না যে আপু বলছিল যে ক্লাস সিক্সে পড়ে, লামহা আপু তুমি সেই মেয়েটা?
হ্যাঁ লামহা আপু, তুমি তো সেই যে বলেছিলে ক্লাস সিক্সে পড়ো, তো এখন তুমি আমাদেরকে বলো যে তুমি আসলে কিসে পড়ো।
হচ্ছে ওইটা একটা মেকিং ভিডিও ছিল যেখানে আমি বলছি আমি ক্লাস সিক্সে পড়ি, জাস্ট ফান করে বলছিলাম।
হ্যাঁ আমরা বুঝতে পারছি যে ওইটা তুমি ফান করে বলছো, কিন্তু তারপরেও কিছু মানুষ আছে একদম সাদা সিধে আর সাদা মনের, তারা বুঝতে পারে না যে তুমি এটা ফান করে বলছো, তাই তাদেরকে তুমি বলে যাও যে তুমি আসলে কিসে পড়ো।
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি, মাঝে মাঝে অবিশ্বাস্য লাগে, নিজের কাছে হাসি পাই, মানুষ এটা কিভাবে সিরিয়াসলি নিল।
তো তারা সিরিয়াসলি নিবে না, তারা তো আর তোমার মতো এত চালাক না, তারা হলো সাদা সিধে আর সাদা মনের মানুষ। এখন তুমি তো আর একটা ক্লাসের কথা বলো নাই, তুমি তো four five six seven eight nine সব ক্লাসের কথা বলো। এখন তারা আসলে জানতে চাইছিল এতদিন যে তুমি আসলে কোন ক্লাসে পড়ো, তো এবার ক্লিয়ার হয়ে গেল তুমি আসলে কোন ক্লাসে পড়ো।
তো আপু যে শুধু পড়ালেখা করে এতটুকুই না, আপু পাশাপাশি টিকটকও করে, মডেলিংও করে।
কিস করলে চোখ কেন বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কথা হচ্ছে, তোমরা বর্তমানে যেসব ভিডিও করছো এইসব ভিডিও দেখে বর্তমান জেনারেশন পোলাপাইন ভালো কিছু শিখবে না। ফানি কন্টেন্ট বানিয়েও মানুষকে মজা দেওয়া যায়, তাই বলছি ভালো কিছু করো, সেটাই তোমাদের জন্যও ভালো, সবার জন্যই ভালো।
এইটা আমরা জানতাম।
আর কিছু?
সো আজকের ভিডিও এই পর্যন্ত। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর পেজটিতে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।